দর্শক, কাতারের ধৈর্যের বাঁধ এখন ভেঙে পড়েছে। ইসরায়েলের যে হামলা হয়েছে, তারপর পরিস্থিতি যেভাবে দাঁড়িয়েছে, এখন কাতার চাচ্ছে তারা ইসরায়েলকে একটা জবাব দিক। কারণ তারা বুঝে গেছে যদি এখন জবাব না দেয় তাহলে ইসরায়েল আবারও হামলা করবে। এখন আসুন পুরো বিষয়টা একটু ভালো করে বুঝে নিই, ঠিক কি কি ঘটছে এখন। দর্শক, কাতারের আমির বিশ্বের সামনে এসেছেন আর তিনি এসে স্পষ্ট করে বলে দিয়েছেন ইসরায়েল যা করেছে সেটা একেবারেই সন্ত্রাস এবং এখন আমরা তার জবাব দেব। আমাদের পুরো অধিকার আছে ইসরায়েলকে জবাব দেওয়ার। মানে এখন কাতার ইসরায়েলের উপরে হামলার দিকে এগোচ্ছে, আক্রমণ করবে তারা। কিন্তু কিভাবে হবে, পরিস্থিতি ঠিক কোন দিকে যাবে? দেখুন, কাতার কিন্তু কোনো সাধারণ দেশ না। কাতার কাতারের আমির বলছেন আগে আমরা পুরো তদন্ত শেষ করব। তদন্ত শেষ হওয়াটাও তো জরুরি, কারণ এটাও তো খুঁজে বের করতে হবে তাদের কাছে সেই তথ্য কিভাবে পৌঁছালো, আসল ঘটনা কি, তারপরেই আমরা পরবর্তী পদক্ষেপ নেব। ওদিকে সবচেয়ে বড় ঘটনা যেটা ঘটছে সেটা হলো কাতারের আমির ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। প্রথমেই ফোন করে জিজ্ঞাসা করেছেন, আপনি ইসরায়েলের হামলা থামালেন না কেন? এখন শুনুন ট্রাম্প কি জবাব দিয়েছেন, সেটা আপনি নিজের কানেই শুনুন। আর শোনার পর আপনি যদি নিজেই সেটা মানতে না চান তাহলে বলুন তো কাতারের আমির বা অন্যরা কিভাবে সেটা মেনে নেবে? দেখুন, কাতারের আমির যখন ট্রাম্পের সঙ্গে কথা বললেন তখন তিনি স্পষ্ট করে জিজ্ঞাসা করলেন, ইসরায়েল যেটা করেছে এই কাণ্ডটা তারা করলো কিভাবে, আর আপনি এই হামলাটা থামালেন না কেন? জবাবে ট্রাম্প কি বলেছে শুনবেন? উনি বলছেন, দেখুন, এই হামলায় আমরা জড়িত ছিলাম না, এটা ছিল নেতানিয়াহুর সিদ্ধান্ত, আমি এই হামলা নিয়ে মোটেই খুশি নই। ট্রাম্প আরও বলেন, আসলে পরিস্থিতিটা এমন ছিল, আমাদের হাতে খুব অল্প সময় ছিল, হামলার আগে জানানোর সুযোগই ঠিকমতো পাইনি, আর তাই সেই মুহূর্তে হামলা ঠেকানো সম্ভব ছিল না আমাদের পক্ষে। মানে একে একবার কল্পনা করে দেখুন, ট্রাম্প নিজে বলছে আমি খুবই অসন্তুষ্ট, ব্যাপারটা একেবারে মেনে নেওয়ার মতো না। তিনি আরও বলেন, এমনটা আর কখনো হবে না, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, আর কখনো এমন কিছু হতে দেওয়া হবে না, বিশেষ করে কমপক্ষে কাতারের মাটিতে তো নয়ই। দেখুন, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় আমেরিকান ঘাঁটি রয়েছে ওই কাতারে। এখন আপনি বলুন, এই পুরো পরিস্থিতির মধ্যে আপনি কি কোনোভাবেই ট্রাম্পের কথাটা বিশ্বাস করতে পারছেন যে তিনি খুব অসন্তুষ্ট ছিল, তিনি চাননি এই হামলাটা হোক, এই হামলার ব্যাপারে তিনি একেবারেই খুশি নন, আর যখন হামলার খবর তাদের কাছে আসে তখন সেটা মানে এতটাই দেরিতে আসে যে আর কিছু করতে পারেনি তারা, বোমা বর্ষণ তখন মানে থামানো সম্ভব ছিল না।
আচ্ছা, একটা কথা বলুন তো, আমেরিকার তো বিশ্বের সবচেয়ে আধুনিক সব প্রযুক্তি আছে, আমেরিকার মতো দেশের ডিফেন্স সিস্টেম কি এতটাই নির্ভরশীল যে কেউ আগে ফোন করে বলবে তখনই তারা হামলা ঠেকাবে? ইরান যখন ইসরায়েলের উপরে হামলা করছিল তখন তো আমেরিকার ডিফেন্স সিস্টেম ভালো মতো কাজ করছিল, তাই না? কিছু হামলা ঠেকিয়েছে, কিছু মিসও হচ্ছিল, মানে কাজ তো করছিল, তাই না? রাশিয়া যখন ইউক্রেনের উপরে হামলা করে তখন তো আমেরিকার ডিফেন্স সিস্টেম ওখানে মোতায়েন করা থাকে, আর তারা তো তখন হামলা ঠেকায়, তাই না? এমন তো হয় না যে তারা বলে আমরা হামলা ঠেকাতে পারিনি কারণ রাশিয়া তো আগে কিছুই জানি জানায়নি। ভাই, এসব কথা কে বিশ্বাস করে? আসল সত্যি কথা হলো তোমরা একসাথেই ছিলে, তাই এসব গল্প বাদ দাও। এই পুরো পরিস্থিতিতে তোমার দায়িত্ব ছিল কাতারকে রক্ষা করা। কাতার তোমাকে ওখানে রেখেছে তাদের নিরাপত্তার জন্য। তাহলে বলো, তোমরা হামলাকারী বিমানগুলো কেন গুঁড়িয়ে দিলে না? একবার ভালো করে ভেবে বলুন তো আপনি। আপনি কি বিশ্বাস করেন আমেরিকা নিজের হাতে ইসরায়েলকে দেওয়া এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো নিজেরাই ধ্বংস করে দেবে? অর্থাৎ সাধারণ বুদ্ধিতেই বোঝা যায় যেই যুদ্ধ বিমানগুলো আমেরিকাই ইসরায়েলকে দিয়েছে সেগুলো কি আমেরিকা নিজে গিয়ে ভূপাতিত করবে? এবার শুনুন ইসরায়েল কি বলছে। সে বলছে যেখানেই লুকিয়ে থাকুক আমরা আঘাত করব, আমরা ছাড়ব না। মানে একেবারে স্পষ্ট করে বলে দিচ্ছে তারা। যদি কেউ এই ভ্রান্ত ধারণায় থাকে যে এই পুরো ঘটনাটা এমন তেমন এটা সেটা, তাহলে জেনে রাখুন আমরা আবার আক্রমণ করব, আবার হামলা হবে, সেখানেই হামলা হবে যেখানে হামাসের লোকজন লুকিয়ে থাকবে, যে দেশেই থাকবে সেখানেই আক্রমণ চালানো হবে। এখন বলুন এর মানে কি দাঁড়ায়? আরে চেষ্টা করে দেখো না একবার চীনের উপরে হামলা করে, চীন তোমাকে মানচিত্র থেকেই মুছে দেবে। রাশিয়ার উপরে হামলা করে দেখাও না, মস্কোতে গিয়ে একটা হামলা চালিয়ে দেখাও। আসল ব্যাপারটা কি জানেন? ট্রাম্প বলছে আমি খুশি না, আমি এটা চাইনি, আমি ওটা করিনি, এইসব কথা। কিন্তু কাতার তো আমেরিকাকে বিশাল সামরিক ঘাঁটি দিয়ে রেখেছে, তাই না? ডোনাল্ড ট্রাম্প যখন এসেছিলেন তখন ওয়ান পয়েন্ট ফোর ট্রিলিয়ন ডলারের বিনিয়োগের ঘোষণা দিয়েছিল কাতার, আর ট্রাম্পকে তো চারশো মিলিয়ন ডলারের একটি জেট বিমান উপহার দিয়েছিল কাতার ভ্রমণের জন্য। তাহলে এখন এই সব কিছুর বদলে কি পেল কাতার? ইসরায়েলের হামলা। দর্শক, এটাই এখন বাস্তব চিত্র। আজ সারা দুনিয়াতে বদনাম হলো কার? কাতারের। যে কাতারে একটা পাখিও গুলি খেত না, সেই কাতারেই আজ এই হামলা হলো। কারণ কি? আমেরিকার ডিফেন্স সিস্টেম তো ওখানেও ছিল, তাহলে আমেরিকা হামলা ঠেকালো না কেন?
তারা বলছে আমাদের জানানো হয়নি, জেট বিমান চলে এসেছিল, আমরা কিছু করতে পারিনি। কিন্তু আসল সত্য কথা হলো তারা চায়নি তাদের দেওয়া যুদ্ধ বিমান তারা নিজেরাই গুড়িয়ে দিক। তাহলে দর্শক, এখন কাতারের কাতারের কাছে কি কোনো কারণ আছে পাল্টা জবাব দেওয়ার? হ্যাঁ, অবশ্যই একটা কারণ একদম পরিষ্কার আছে, একশো ভাগ ন্যায্য কারণ আছে তাদের কাছে। তাদের দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন হয়েছে। এবার আপনি বলুন তো, কতগুলো দেশের আকাশপথ ব্যবহার করা হয়েছে এই হামলার জন্য? এই দায়িত্ব তো আমেরিকারই ছিল যে কাতারের আকাশসীমায় ঢোকা মাত্রই বিমানগুলোকে গুড়িয়ে দেওয়া। কিন্তু আমরা তো এখন বুঝতে পারছি যে এটা তো একেবারে হাস্যকর একটা কথা। আমেরিকা কি নিজেরই দেওয়া যুদ্ধ বিমান যেগুলো ইসরায়েলকে তারা উপহার দিয়েছে সেগুলো নিজে গিয়ে গুড়িয়ে দেবে? দেখুন, কাতার একদম স্পষ্টভাবে আমেরিকার মিত্র, তবুও এই পরিস্থিতিতে কাতারের আমির চরম ক্ষোভ নিয়ে ফোন করেছেন ডোনাল্ড ট্রাম্পকে। তিনি জিজ্ঞাসা করেছেন, ভাই এত বড় একটা ঘটনা ঘটল, আপনি এই হামলা থামালেন না কেন? আর ট্রাম্পের কাছে ছিল একটা খুবই বাজে ফালতু রকমের জবাব। ওদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, মিডিয়া তারা বলছে আমরা ওদের মারবই যেমন করেই হোক, কারণ কাতারের উপরে যে হামলা চালানো হয়েছে সেটা কিন্তু একেবারেই ব্যর্থ হয়েছে। যাদের টার্গেট করা হয়েছিল পরে দেখা গেছে তারা সবাই বেঁচে আছে। এখন ইসরায়েলের জন্য তাই এটা একটা বিশাল অস্বস্তিকর অবস্থা হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা কাতারের ভিতরে হামলা চালিয়েছে আর সেই হামলা পুরোপুরি ব্যর্থ হয়েছে। যাদের মারার উদ্দেশ্য ছিল তারা কেউই মারা যায়নি। তাহলে এখন প্রশ্ন, এরপর কোথায় হামলা চালাবে ইসরায়েল? পরিষ্কার কথা, পরবর্তী হামলা হবে তুরস্কে। এবং এই কথাটা আপনি ভালো করে মনে রাখবেন, তুরস্কে হামলার জন্য তাদের যুদ্ধ বিমান পাঠানোর কোনো দরকার নেই। তাদের কাছে আরও অনেক পদ্ধতি আছে যেগুলো দিয়ে তারা ওখানে হামলা চালাতে পারে। দর্শক, এই পুরো বিষয়টা ভালোভাবে বোঝা দরকার। বাইরে থেকে যতটা সহজ মনে হয় আসলে ব্যাপারটা এতটাও সহজ না। এখন যারা ভাবছেন আমাদের তো কিছু হবে না, আমাদের পালা আসবে না, তাদের উদ্দেশ্যে বলি, এই ভুল করে বসবেন না। ওরা হামলা করবে যেখানেই হোক না কেন, তাদের কেউ থামাতে পারবে না। এই যে আমেরিকা, এখন ট্রাম্প বলছে আমি আর এই ধরনের হামলা হতে দেব না। একটা কথা বলুন তো, যদি এই হামলাটা ওয়াশিংটনে হতো তাহলে ট্রাম্প কি কখনোই এরকম কথা বলতো? না, সে তো সঙ্গে সঙ্গে বলতো আমরা হামলা করব, আমরা জবাব দেব। তাহলে কাতারের কি অধিকার নেই ইসরায়েলের উপর স্ট্রাইক করার? ওরা কোটি কোটি ডলার খরচ করে যুদ্ধ বিমান কিনেছে, আর এখন ওদের আমেরিকার অনুমতি নিয়ে হামলা করতে হবে, আর আমেরিকা যাবে ইসরায়েলের উপরে হামলা চালাতে। এটা কি হাস্যকর ব্যাপার হলো না? একেবারে বোকামির কথা নয়?
এখান থেকেই আপনি বুঝে নিন আসলে আমেরিকার কাছে কাতার কোনো মিত্র না। আজ সবাই একটা বার্তা পেয়েছে, শিক্ষা পেয়েছে, আমেরিকা কারুর বন্ধু না, ওরা শুধু ইসরায়েলের পক্ষেই দাঁড়ায়। এখন আপনি একবার দেখুন তো ইসরায়েলের মিডিয়া কি বলছে। তারা বলছে আমরা আবারও হামলা করব, আবার আঘাত করব, পুনরায় আক্রমণ করব। তাই এখন বলা হচ্ছে কাতারের উচিত ইসরায়েলের উপরে স্ট্রাইক করার, এর বাইরে আর কোনো পথ নেই। না হলে আমেরিকাকে তার ঘাঁটি গুটিয়ে এখান থেকে চলে যেতে হবে। যাই হোক, এখন কাতারের পূর্ণ অধিকার আছে যে তারা জবাব দেবে আর যে কোনো মূল্যে ইসরায়েলের উপরে হামলা চালিয়ে প্রতিশোধ নেবে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কাতার কি সিদ্ধান্ত নেয়। এখন এ বিষয়ে আপনাদের মতামত কি দর্শক? আপনার কি মনে হয় কাতারকে এখন কোন পদক্ষেপটা নেওয়া সবথেকে বুদ্ধিমানের কাজ হবে? নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানিয়ে যাবেন।